I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue.
Good morning everyone, welcome back to our new blog. আজকে হচ্ছে রাঁচিতে আমাদের শেষ দিন, মানে আর রাঁচি আজকে আমরা ঘুরবোই না, আজকে বেরিয়ে যাব। আর ওরা অর্চিতারা তো বেরিয়ে গেছে সকাল সকাল, এখান থেকে একদম ওই সকালে 6টা কততে বন্দে ভারত থাকে, তো ওতে করে ওরা বেরিয়ে গেছে। এতক্ষণে ওরা জামশেদপুর স্টেশন হয়তো ক্রস করছে। তো আমরা একটু তারপরে ঘুমিয়ে টুমিয়ে লেট করে এখন স্নান টান করে তারপর যাবো breakfast করতে। breakfast করে আমরাও বেরিয়ে যাবো ওখান থেকে। হোটেলের চেক আউটের টাইম হচ্ছে 12টা, কিন্তু তো আমরা তার আগে বেরিয়ে যাবো। এখন মোটামুটি 9টার মতো বাজছে, ওই 9:30টার মধ্যে টিফিন করে নেবো, তারপরে বাকি যা আছে সব প্যাক করে নিয়ে বেরিয়ে যাবো। আর একটু ইচ্ছা আছে রাঁচি থেকে একটু ফুলকপি নিয়ে যাওয়ার। রাঁচিতে না খুব মানে দেশি ছোটো ছোটো ফুলকপি এখানে পাহাড়ে হয়, ওগুলো ভীষণ টেস্ট খেতে। যদিও ওইগুলো জামশেদপুরেও যায়, বাট এখান থেকে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। তো এই টুকটাক করে ওই কতক্ষণে বাড়িতে পৌঁছাই এটা হচ্ছে ব্যাপার। মোটামুটি 2.5 ঘন্টা 2.75 ঘন্টার মতো লাগে টাটা। তো এখন যাবো ফার্স্টে breakfast করতে। হ্যাঁ, ওই দূরে একটা দাঁড়িয়ে আছে প্লেন।
তুমি কি খাবে? উথাপ্পাম একটা।
আমি ব্রেড বাটার অমলেট,
হ্যাঁ, ব্রেড বাটার আমিও খাবো, ব্রেড বাটার অমলেট। তুই যেটা bread butter
Plain omelette या masala omelette?
আর মশলা omelette,
masala omelette, masala omelette.
Masala omelette ठीक है।
দুটো মশলা omelette.
Happy Christmas to all of you. আজকে হচ্ছে রাঁচিতে আমাদের শেষ দিন, আর সকাল সকাল এই breakfast করতে চলে এসেছি। এই হোটেলটার কিন্তু লাউঞ্জটা দারুণ, বেশ একটা ক্যাফে ক্যাফে ভাইবস আছে। আর আমাদের breakfast হচ্ছে complimentary।
Omelette.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
তো আমরা সব গুছিয়ে নিয়েছি, এখন আমরা বেরিয়ে যাব। এখন 10টা 15 মতো বাজছে। এই হোটেলকে ভাই বাই বাই, রাঁচিতে আবার আসবো। রাঁচিটা বেশ ভালো লেগেছে। তো কিছু জিনিস নিচে নেমে গেছে, আর এই যে রিশু ওটার পিছনে লুকিয়ে আছে। এগুলো হচ্ছে কালকে পুজো দিয়েছিলাম সেগুলোর মালা, নারকেল, ওই যে চূর্ণি, এগুলো।
আমরা এবার বেরিয়ে গেলাম জামশেদপুরের উদ্দেশ্যে। Ranchi tata bye bye.
Bill পড়েনি।
করছি করছি। এটা হচ্ছে এয়ারপোর্টের এন্ট্রি না, এখান দিয়ে
হুম।
ছোট্ট এয়ারপোর্ট। জামশেদপুর 116। আমরা রাঁচি টু টাটা মেন রোডে উঠে গেছি। কলকাতা 385। এদিক দিয়ে পাটনা চলে যাবে।
এটা সোজা পাটনা যাবে, এটা রাঁচি।
ও আচ্ছা, সোজা পাটনা আর এদিকে রাঁচি সিটি। আর আমরা যাব এদিকে,
হুম।
আমরা যাব বাদিকে। এই সোজা চলে গেলে পাটনা আর হাজারিবাগ। কি সুন্দর জায়গা! এখানে একটা জঙ্গলি পাহাড়ি ফুল ফুটে আছে। আর এই যে হাই রোড, আর এইদিকে পুরো দলমা পাহাড়, এখানে গভীর খাদ। আর একটু আগে গেলেই দশম ফলস। দশম ফলস ছেড়ে চলে এসছি। ও তাহলে দশম এইখানটাই ফটো তুলেছিলাম আগের বার। মন্ত্রীর গাড়ি গেল। মন্ত্রীর গাড়িগুলো এত জোরে জোরে ছোটে কেন? ওই রাস্তার ধারে একটা ওই সবজি মান্ডি পাওয়া গেছে, ওইখানে মিস্টার মল্লিক গেল কিছু সবজি পাতি আনতে। এখানে মনে হয় পাইকারিতে সব পাওয়া যায়। আর ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে।
রিশু পিছনে ঘুমিয়ে ঘুমিয়েই আসছে। আর আমাদের আর কত কিলোমিটার বাকি, কতক্ষণ যেতে লাগবে আমি কিছুই জানি না।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
তো এই যে আমরা এখন এসে গেছি 2.5 ঘন্টার যাত্রা কমপ্লিট করে আমাদের ডেস্টিনিতে, মানে আমাদের আর কি বাড়িতে পৌঁছে গেছি, জামশেদপুরের বাড়িতে। এখন এই যে বেসমেন্টে ঢুকলাম, গাড়িটা পার্ক করে এখন যাব উপরে। গাড়িতে আস্তে আস্তে গাড়ির হাওয়াতে চুলগুলো পুরো একদম পাট হয়ে গেছে। তো আজকে তো ওখান থেকে স্নান করে এসেছি, কালকে ভালোভাবে শ্যাম্পু দিয়ে স্নান করতে হবে। তো বাড়ি এসেছি তো অনেকক্ষণ হয়েছে, ওখান থেকে 10:30টায় বেরিয়েছি, ঘরে ঢুকেছি হচ্ছে 1টায়। তারপরে রান্না করলাম ডাল, ঢ্যাঁড়স আলু ভাজা। ঢ্যাঁড়স আলু ভাজাটা মিস্টার মল্লিক কেটে দিয়েছে, হেল্প করে দিয়েছে, আর সব কিছু ধুয়ে ঠুয়ে দিয়েছে। আর ডাল করলাম, ঢ্যাঁড়স আলু ভাজা, বেগুন, সাদা বেগুন ভাজা, ওই যে আসার সময় কিনেছি সাদা বেগুন ভাজা। তো এই দিয়ে ভালোই লাঞ্চটা সারলাম। রিশু বাবাজির যেহেতু একটু পেটটা গড়বড় ছিল, গতকাল রাতে খুব রিচ খাওয়া ছিল না, বিরিয়ানি, আফগানি চিকেন, তো যার কারণে আর লাঞ্চটা বাইরে করিনি, ঘরে ডাল ভাতই ভালো লাগে। তো এখন একটু রেস্ট নেব, এখন 3টে বেজে গেছে, রেস্ট নেব আর এই কী করা যায় আর। তো সন্ধ্যাবেলা আজকে গেছিলাম হাঁটতে, অনেক দিন পর হাঁটতে গেলাম। আর টুকটাক বাজার, ওখান থেকে তো সব সবজি পাইনি, তারপর ওই লঙ্কা নিয়ে আসলাম, লঙ্কা ওখানে পাইনি। এসে মাছের ঝোল করে নিয়েছি, শোল মাছ নিয়ে এসেছিলাম, শোল মাছ দিয়ে আলু দিয়ে শিম দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। আর একটু বেগুন পুড়িয়েছি, বেগুন পোড়া, আজকে বুধবার বেগুন পোড়া আমরা খাই, তো এখানে বেগুন পুড়িয়েছি আর ডাল তো করেইছিলাম। তো এটা হচ্ছে আজকের ডিনার। তো বেজে গেছে এখন 9:30, আর এখন ভাত বসাবো, তারপরে খেয়ে দিয়ে নেবো। আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়ে একটু শুয়ে পড়বো, দুপুরবেলা রেস্ট নেওয়া মানে শুয়েছিলাম, ঘুম হয়নি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিয়েছি। আর রাঁচি ব্লগগুলো কীরকম লাগলো অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর merry Christmas to all of you. Thank you, tata. এখানে লাল লাল শোল মাছের ঝোল একদম রেডি। আর ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দেবো একটু, শীতকালে ধনে পাতাটা হচ্ছে মাস্ট।
আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ব্যাস রেডি আমার শোল মাছের ঝোল। একটু ঢেকে দিই।